থেকে একটা তারা খুলে পড়ে যাচ্ছে, একটু পরেই সেই তারকাটা অদৃশ্য হয়ে গেল। এই বিষয়টা যদি বুঝতে চান তাহলে আমাদের চলে যেতে হবে কোরআনের দিকে। আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্যটা কেন হয় আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইল্লা মান ইসতারাকা আস-সামআ ফাআতবাআহু শিহাবুম মুবিন। আকাশের সেই সীমান্তে জিনরা পৌঁছে গিয়ে কান লাগিয়ে শুনতে থাকে সেখানে কি আলাপচারিতা হচ্ছে। যখন ফেরেশতারা সেই দৃষ্টি সে বিষয়গুলো দেখতে পায় তখন ফেরেশতারা আগুনের উল্কা পিন্টু সেই জিন শয়তানের দিকে নিক্ষেপ করে, ছুঁড়ে মারে, যার কারণে মানুষেরা দেখে যে আকাশ থেকে তারকা খসে পড়ছে, কিন্তু একটু পরেই অদৃশ্য হয়ে যায়। আল্লাহর নবী বললেন, ইয়াখতিফুহাল জিন্নিয়ু, জিনরা আকাশের কর্নারে গিয়ে, আকাশের শেষ সীমানায় গিয়ে।